বাঘের মাছটা আমি জীবনেও খাইছি না, জীবনের পয়লা বাঘের মাছ খাইলাম, তাও আবার এরম ছোটো মুড়ো ফোনা। লগে আনছে একটা কম্বল কাঠ মাছ, কেলা আইব আমরা বাইত কাল লাগিয়ে আনছে। আর এই বাঘের মাছ কি রান্দা বাড়া করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন?
যে যে
দেশেতেই দেখতাছেন, আশা করি সবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সবকিছুই আপনারা লগে শেয়ার করলাম। জীবনটা কিরম জায়গা যায় লটকে রয়েছে নিজেও কইতারি না। এই যে দেখুন নতুন রান্নাঘরের কাম শেষ হইবার পাইতাছে না, আর আমার সনের রান্নাঘরটা ঠিকও করবার পাইতাছি না। যাই হোক, সকাল থেকে ভিডিওটা আরম্ভ করে দিলাম। সকালে উঠতে হাইরা দুধ চা বানাইলাম আর ক্রিম বন গরম করতাছি। ক্রিম বন্ডি কোন দেনে দেনে ফুইরেও ফেলছি। সকাল থেকেই দেখতাছি ট্রাক্টরে আল বাইতাছে খেত, মাথা মগজ নষ্ট হয়ে যাইতেছে ট্রাক্টরের শব্দ। আগের দিন যে নাইলে একটি তুলে আনছিলাম হেডি রান্তাছি, ফাঁপ দিতাছি, পেঁয়াজ রসুন লবণ কাঁচামরিচ দেখাইরা বাইগুনও কাটিয়া থইছি বড়া বানাইবার লাগিয়া। এদিকে আমার নাইলা শাক ফাঁপ দেওয়া হয়ে গেছে, অনেটা নামাইয়া থইয়াম আর বড়াটি কই আগে বয়া দেই। নাইলা শাক আমার টাইম কিন্তু ফইল্লা হাইরা এই যে কাডলের গুঁড়া দেহাইরা পানি ফানি কইরা রানলে বেশি মজা লাগে। তবে আমার স্বামী এবার তেল বাজ্যা খায় বালা পাই লিগে এবাই রানলাম। নাইলা শাক রান্দা শেষ, এখন কয়েকটা হুগনা মরিচ বাজ্যা লইয়াম। শাকের লগে হুগনা মরিচ না খাইলে তো চলেই না। তো এদিকে বাইগুনের বড়া হয়ে গেছে, বাইগুনের বড়াটি তুইলা থইয়া হেরে আইছি কয়েকটা শাক পাতা তুলবার লাগিয়া। আমরা কলে পাড়ের লগে লোক লোককে ডুগাড়ি দেখতে হাইরে আর লোভ সামলাইবার পাইলাম না। আমি আবার লাউয়ের আশা করি না, আমার শাক পাতা হইলেই চলে। ডুগাড়ি যদি এরম মুড়া মুড়া লোক লোককে হতে তো আমি আরো লোভ সামলাইবার পাই না। এই যে শাক পাতা খাইতাছি তাও আফিত্তি মিডে না। আয়া হাইরে স্বামীরে বাদ দিলাম, স্বামী খাইয়া দেয়া যাইতাছে গা। আর এদিকে আমি আইনহেরারে আমরা ফুল গাছটি দেখাই, কিরম সুন্দর সুন্দর ফুল হয়েছে, কিন্তু গাছে মুঞ্জা রয়েছে, গাছের লাগে আর দেখাই জানা। এই যে দেখুন জুবরা ফুল 2-3 কালারের খুব সুন্দর দেখা যাইতাছে। সকাল থেকে দিনটা মুঞ্জা রয়েছে, আজকে মেরা দেখি একটু মেঘ পড়তাছে। এদিকে দাদা একজন আইছিল গাছ নিবার লাগিয়া, ভাবছিলাম যে বাগানটা কি জানি সাফ হয়ে যাইব, কিন্তু মেঘের লাগিয়া তো আর পারতো না। হন কাশিদা কাটুন লাগবো, সেনিদার শাসন যাইতো না। মেঘ পায়া আসটিরে খুব ভাল লাগতাছে। এদিকে কি তরকারি রাঁধছি এটা তো তরকারি পাইছুন, বইছি এখন ভাত খাইবার লাগিয়া। এক ভাইয়ে আমারে কইতাছে আমি বলে বেশি খাইয়ালাই, আমার স্বামীরে খাওয়াই না। আমার স্বামীরে বেহের আগে খাওয়াইয়া যদি কিছু তাহে বাদে আমি খাই, আমি বেহের আগে খাইয়ালাই না, আমি এরম বেডি না। তো যাই হোক, এদিকে মাছ ফাড়াই দিছে স্বামী নদীর, একটা হচ্ছে কম্বল কাঠ আর একটা হচ্ছে বাঘের মাছের ফোনা। তো এই মাছটা যে কি দেখা আমি বালা করে জানি না, জীবনের ফার্স্ট বাঘের মাছ খাই। বিয়ার আগে দেখতাম আব্বা বড় বাঘের মাছের বন্ড আনতো, স্বামীও আনছে, তবে আমি কোনোদিন খাইছি না। মানুষের মুহেতে শুনছি বাঘের মাছ বলে লবণ দা থুয়ে দিলে কিরা বারো, এটা শুনে আমি মোহও দিছি না। তো যাই হোক, সুন্দর করে মাছটি কাটটা ধুয়ে লই আই পড়ছি, অন ফ্রিজও থুয়ে দেয়। মন একটু কাম আছে, কাম কাজ কইরা বাদে রান্দা বাড়া করা। শাকিরা যে কোনো বস্তু বানায় হেরান হেরার দেয় খুব বালাফা। আমরা এই নতুন রান্নাঘরটার জানি কোন দিন রানবাম আল্লাহ জানে, একেবারে কামই শেষ হইতাছে না, একটার পর একটা ঝামেলা লাগিয়াই থাকে। আর এই নতুন রান্নাঘরের পেছে সনের রান্নাঘরটাও ঠিক করাইবার পাইতাছি না, বেগ ঝামেলা একলগে লাগছে। এদিকে গা গোসল দইয়া হাইরা এই যে মাছ লইয়া আই পড়ছি রান্দা বাড়া করবার লাগিয়া। স্বামী ফোন করে কইছে কচুদা মাছ দা রানতাম, বেড়াইনে আসলে যাবা কয় হিবেই রান্ধন লাগে না, তে বেড়াইনে বেশি না কনক করে খাউন লইয়া হেরা বেটেনে যা ফা তাই খায়াল তারে। প্রত্যেক সন্ধ্যায় রানবার আগে স্বামীর জিগাই লই কি রানতাম, কি দা রানলে খাইবা। এক আলাফি সব সময় করবো, তুমি যা রানবা তাই খাইয়াম, বাদে খাওয়ার টাইমে খাইতারে না। তো যাই হোক, এদিকে মশলা কষাই আলছি, মাছ তুললে হেরা অন সবজি দেলতাছি। আজকে একটু আগে রান্দা বাড়া করে আলতাছি, এমনি রাতের 8টার সময় আমি আয়া হেরে রান্দা বুয়াই।
শাকিরা তার বিলাই লইয়া নাচানাচি করতাছে। তরকারি রানতে রানতে এক হাঞ্জারা জান দেলছে, এলিগা মাছ সবজি জুলে একলগে সব দেয়া হাইরা থুয়ে যাইতাছে গা। এক সাইতার মধ্যে আন্দার হয়ে গেছে। তরকারির বেন কি খবর গিয়া দেখি গা। আমার টাইম লাগে দিনে থেকে রাত কিরা যখন আমরা রান্দা গড্ডারও বেশি ভালো দেখা যায়, আর এরম হাওয়া লাগে বিরাট ভাল লাগে না বইয়ে থাকলে। রান্দা বাড়া শেষ কইরা থুয়ে আয়া দেখি শাকিরা ফরাত বইছে, এদিকে তার মামা আইছে পুকুরি লইয়া। তো আজকের ভিডিওটা টান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।